কদম আলী মাস্তানের মেলায় যেমন হরেক রকমের পাগল বা ভক্তের দেখা পেলাম আমরা, পাশাপাশি এত খাবারের দোকান এখানে, হরেক রকমের আচার, তো আচার একসাথেও দেখি নাই, জানিও না কোনটার কি নাম। আচ্ছা ভাই, একটু বলবেন আমাদের কোন আচারের মানে কোনটার কি নাম?
জলপাই।
এইটা কিসের আচার?
আমরা বরিশাল আমরা ওটা।
এটা আমরা, এইটা মনে হচ্ছে জলপাই।
হ্যাঁ, জি, এটা জলপাই।
আচ্ছা, এইটা কি যেমন কিসমিসের মতো? কিসমিসের আচার?
জি জি।
আচ্ছা, এর আগে দেখি নাই আমি কখনো। এইটা চালতার আচার, এটা আমি চিনে গেছি।
জি জি জি।
এইটা আমলকি না?
আমলকি। জি।
এইটা কি আচার?
এটা আমের মোরব্বা।
আমের মোরব্বা।
জি।
আর ওই যে ওইটা আপনার হাতে যেটা কাঁচামরিচ।
এটা এটা কাঁচামরিচ।
কি নাই এখানে। আচ্ছা, এই যে এইটা কি? ছোট ছোট পাউডার, মানে বড়ই গুঁড়া করে সেটা আচার করছেন না?
এটা এটা পাউডার বড়ই, বাংলা যেটা বড়ই বড়ই বড়ই। জি জি।
আচ্ছা, এই যে লাল লাল এইটা কি?
আমার এটা আমাদের দেশে অনেকে চেরি বলে থাকে, আসলে এটা মূলত ইন্ডিয়ান একটা ফল, আর মনে হয় করমচা খুব সম্ভব।
করম চা।
জি।
হ্যাঁ হ্যাঁ, করম চা হতে পারে। এটা রং মিক্সড করে এরকম করা হয়েছে না?
না, এটা আমরা রং মিক্স করি নাই, অবশ্য আমরা প্যাকেটে কার্টুন ধরে আনি তো, কার্টুনের মাঝে এরকমই থাকে।
আচ্ছা, আপনার এখানে কত রকমের আচার আছে?
আনুমানিক 28 থেকে 30 আইটেমের আছে।
এখানে 28 থেকে 30 রকমের আচার আছে। আচ্ছা, সব আচার কি আপনাদের বানানো নাকি কিনে?
জি জি, আমাদের সব পারিবারিক ভাবে আমরা সব বানাই নিজেরা।
এগুলো সব আপনাদেরই তৈরি?
জি জি। তার মধ্যে খালি শুধু এই মালটা কিনা, আমরা শুধু চিনি মারি বাসাই না, এতটুকুই।
আচ্ছা, এগুলো কোথায় তৈরি করেন? কোথায় তৈরি করেন এগুলো?
আমাদের বাড়িতে।
বাড়িতেই?
জি।
বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি বালাসো, শ্রীনগর থানা।
আচ্ছা, আপনারা তো এই এলাকারই তাহলে।
জি।
এখানে একটি ব্যতিক্রমী দোকান দেখছি, এই দোকানটা একটু দেখবো। এখানে ব্যতিক্রম বলছি এই কারণে, মানে এখানে এই দোকানটা সব মালা, পুঁথির মালা বিভিন্ন রকমের। আমরা একটু দেখবো, এটা কিন্তু খুব সুন্দর, আমি এটা একটা নিতে চাই। আপা, এগুলোর দাম কত করে?
এটা একটা 50।
50। আচ্ছা, এটার মধ্যে কি কি আছে, কি দিয়ে বানানো?
এই এটা নজর কাঠি, এটার মধ্যে সবকিছু দেওয়া লাগছে।
এই যে এটা
এটা গলা
নজর কাঠি কোনটা?
শামুক আছে, নজর কাঠি আছে, হ্যাঁ হ্যাঁ, মহাদেবের ইয়ে আছে।
মানে কড়ি, এই যে এটা একটা আছে, আর এই যে একটা আচ্ছা, অনেক আংটিও আছে এখানে, অনেক রকমের। এই মালাগুলো কি সব আপনি তৈরি করেন আপা?
হ্যাঁ।
মানে এগুলো সব আপনার তৈরি?
হুম।
এই দোকানটাতে সব বাচ্চাদের খেলনা, একদম বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের খেলনা এখানে, সব ধরনের, মানে কি খেলনা নাই এখানে। আমরা চরের বাচ্চাদের কাছেও এই খেলনাগুলো দেখেছি, মানে এই খেলনাগুলোর সব বাচ্চাদের হাতে পৌঁছে গেছে।
10 টাকা আপনি কোন দিক সেদিক তাইলে আরো হবে না।
20 টাকা লাগবো।
10 টাকা কম হলে মাল বিক্রি করি না, আমি রাগ করি না আমার সাথে।
5 দিন ব্যাপী মেলা, আজকে দ্বিতীয় দিন। তো আমরা চরেও দেখেছি এই 2 দিনের মধ্যেই এই খেলনাগুলো চরের বাচ্চাদের কাছেও পৌঁছে গেছে। তার মানে মেলা খুব এলাকার বাচ্চাদের কাছে এটা খুব জনপ্রিয় হয়ে উঠেছে মেলাটা।